প্রথম রেড করছি আমরা অখিল স্যারের টিম থেকে এবং প্রথম পয়েন্টটি কিন্তু এসেছে অখিল স্যারের হাত ধরে। এদিকে পয়েন্ট এসছে, অর্থাৎ পয়েন্ট কিন্তু সমানে সমানে। গোবিন্দ দেবনাথ মহাশয় রেড করছিলেন, পয়েন্ট কিন্তু এসছে, অর্থাৎ ট্যাকেল হয়নি, অর্থাৎ দুদিকে কিন্তু সমানে সমানে, 1 এবং 1। এবারে রেড করবেন জনাব আনোয়ার উদ্দিন সাহেব। জোরে একটা হাতের তালি হোক সবাই মিলে, প্লিজ। পয়েন্ট কিন্তু আনতেই হবে, যেভাবেই হোক না কেন। যে আশায় গেছেন সেই আশাটা কিন্তু পূর্ণ করবেন, অবশ্যই পয়েন্ট আসবে। আনোয়ার উদ্দিন সাহেব, টাচ পয়েন্ট, পয়েন্ট বাড়লো 2। এবারে রেড করবেন কুদ্দুস সাহেব। 2 এবং 1 এখনো পর্যন্ত দলের রেজাল্ট। এদিকে টাচ পয়েন্ট আসবে নাকি ট্যাকেল হবেন, তবে চেষ্টা চলছে। সেখান থেকে কুদ্দুস সাহেব, পয়েন্ট সমানে সমানে 2 এবং 2। দ্বিতীয় রেড হচ্ছে। ফিরে আসবেন, দ্বিতীয় রেডে কোনো পয়েন্ট আসেনি, অর্থাৎ 2 এবং 2। এদিকে আরেকটি রেড হবে, সেখান থেকে পয়েন্ট বাড়বে, অর্থাৎ 3 এবং 2, অর্থাৎ জয়লাভ করলেন টিম বি। আমরা বলবো।